প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমরান এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ভিয়েতনামি ব্ল্যাক রাইস। দেখতে পাচ্ছেন ধানগুলো বের হয়ে গেছে পুরোপুরিভাবে, একদম চমৎকার ধান হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব ভিয়েতনামি ব্ল্যাক রাইস কেন চাষাবাদ মানুষ করে থাকে এবং এটার গুণাগুণ কি রয়েছে এবং এটা চাষাবাদ করে লাভবান হওয়া যাবে কি না এবং এটার রোগ প্রতিরোধ ক্ষমতা, পোকামাকড় উপদ্রব কীরকম, আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ের উপর আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। ভিয়েতনামি ব্ল্যাক রাইস এটা নর্মালি আপনার বোরো মৌসুমে একটু উৎপাদন বেশি হয়ে থাকে। আমরা অনেকেই আমনেও চাষাবাদ করি বা আগ্রহ নিয়ে চাষাবাদ করি, তো সেই আমনের তুলনায় আপনার বোরো মৌসুমে এটার উৎপাদন একটু বেশি হয়ে থাকে। যেমন বোরোতে এটা চাষাবাদ যদি আমরা করি তো সেই ক্ষেত্রে এই ভিয়েতনামি ব্ল্যাক রাইস বিশ থেকে বাইশ মণ পর্যন্ত আপনার উৎপাদন দিতে সক্ষম প্রতি তেত্রিশ শতক জমি থেকে। ভিয়েতনামি ব্ল্যাক রাইস এটা কিন্তু সবাই চাষাবাদ করে না। আমরা যারা শৌখিন চাষি রয়েছি, মানে একটু ব্যতিক্রমী উৎপাদন যেরকমই হোক, যেখানে অন্যান্য কৃষক ভাই চার মণ বেশি ধান হারভেস্ট করতে পারবে, তো সেই জায়গায় আমরা দুই চার মণ একটু কম পারবো, দুই চার মণ একটু উৎপাদন আমাদের কম হবে, দুই চার মণ পাঁচ মণ একটু উৎপাদন কম হবে, তবুও আমাদের জন্য এটা অনেক কিছু, আমরা যারা শৌখিন চাষি রয়েছি। তো যাই হোক, মূল কথায় আসি, এটা আসলে কেন চাষাবাদ করবেন, এটার লাভ কি চাষাবাদ করলে? তো সেই লাভের কথা যদি বলি, আমরা যে সাধারণত যে যে ধানগুলো উৎপাদন করি এবং সেই সকল ধান থেকে যে চালগুলো তৈরি হয়, সেই চাল থেকে যেই ভাতগুলো আমরা খাই, সেই ভাতের মধ্যে যে পুষ্টি উপাদানগুলো থাকে তার থেকে মোটামুটিভাবে এটাতে একটু বেশি পুষ্টি উপাদান রয়েছে। তার মধ্যে এই ভিয়েতনামি ব্ল্যাক ব্ল্যাক রাইস বা কালো চাল, এটা কিন্তু আপনার অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটা চাল। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় এটি আপনার ক্যান্সার প্রতিরোধ হিসেবে কাজ করে। ক্যান্সারের অনেক রোগী রয়েছে, তো আমরা যদি এই চালের ভাত যদি খাই তাহলে কিন্তু আমাদের ক্যান্সার প্রতিরোধ হিসেবে কিন্তু কাজ করবে এই ব্ল্যাক রাইস। তো এটা কিন্তু অনেক বড় ধরনের একটা কথা। এর পরবর্তীতে আমরা যে উপকারগুলো পাই এই কালো চালের ভাত খেয়ে, তার মধ্যে আরেকটি হচ্ছে আপনার হৃদরোগের ঝুঁকি কিন্তু কমিয়ে দিবে। অনেকের কিন্তু হৃদরোগের সমস্যা কিন্তু রয়েছে, তো এই চালের উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকায় এটা কিন্তু হৃদরোগের ঝুঁকি কমাতে কিন্তু ব্যাপকভাবে কিন্তু সহায়তা করবে এই ব্ল্যাক রাইস। এছাড়াও আপনার রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণে কিন্তু সহায়তা করবে, রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণে কিন্তু সহায়তা করবে। যাদের বিশেষ করে যাদের আপনার ডায়াবেটিক্স সমস্যা রয়েছে, রক্তের গ্লুকোজের নিয়ন্ত্রণ নাই, যাদের ডায়াবেটিক্সের কারণে নিয়মিত ভাত খেতে পারছেন না, রেগুলার পাতে ভাত নিতে পারছেন না, তাদের জন্য কিন্তু এইটা অনেকটা কিন্তু সহায়তা করবে, রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণ করতে কিন্তু ব্যাপকভাবে কিন্তু সহায়তা করবে। তো আমরা চাইলে কিন্তু এই ভিয়েতনামি ব্ল্যাক রাইসের চাল কিন্তু খেতে পারি। তো এছাড়াও বেশ কিছু উপকার রয়েছে, শারীরিকভাবে আরও বেশ কিছু উপকারগুলো পাওয়া যায় যেগুলো অন্য অন্য চালের মধ্যে কিন্তু নেই। তো আপনারা চাইলেই কিন্তু এই ভিয়েতনামি ব্ল্যাক রাইস চাষাবাদ কিন্তু করতেই পারেন। তো এইটা একটু ভিন্ন রকম, এটার চাল একেবারেই কালো হবে, একেবারেই কালো। তো এইটা এটা আমাদের সাধারণ যে খাওয়া দাওয়া, এটাকে এটার সাথে একটু মানিয়ে নিতে একটু প্রথম প্রথম একটু খুবই কষ্ট হবে। তো তারপরও যদি এটাকে মানিয়ে নিয়ে বা এটাকে যদি খুব সহজভাবে যদি নিতে পারি, তাহলে কিন্তু রেগুলার খেয়ে, এই ধানের ভাত খেয়ে, রেগুলার ভাত খেয়ে কিন্তু আমরা সুস্থ জীবনযাপন কিন্তু করতে পারি। তো যাই হোক, এই ভিয়েতনামি ব্ল্যাক রাইস মাশাআল্লাহ দেখতে বেশ ভালোই লাগতেছে। বুড়ো মৌসুমে এটার উৎপাদন বিশ থেকে বাইশ মণ উৎপাদন হয়, তবে আমনে অনেকেই করে, তবে আমনও এটা চাষাবাদ করা যায়, তবে আমনে কিন্তু উৎপাদন একটু কম তুলনামূলকভাবে। প্রতি তেত্রিশ শতক জমি থেকে সতেরো আঠারো এরকম চাষ ভালো যদি উৎপাদন হয়, সতেরো আঠারো, এবং আবহাওয়া যদি ঠিকঠাক থাকে আর একটু ভালো উৎপাদন কিন্তু হয় এই ভিয়েতনামি ব্ল্যাক রাইস। তো আপনারা যারা আগামী আমন এবং বুড়ো মৌসুমে এটা চাষাবাদ করতে চাচ্ছেন, অল্প পরিসরে হলো আপনাদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য হলো, বা যারা শৌখিন চাষি রয়েছেন, এই যে ভিয়েতনামি ব্ল্যাক রাইস চাষাবাদ করতে পারেন, দেখতে পারেন এটার উৎপাদন এবং দেখতে পারেন এটার চাল কীরকম এবং এটা দেখতে পারেন এটার স্বাদ কীরকম হয়। তো যাই হোক, সর্বশেষে এই অবস্থা আমার ভিয়েতনামি ব্ল্যাক রাইস। আপনাদেরকে ভিয়েতনামি ব্ল্যাক রাইসের এই পর্যন্ত কোনো আপডেট ভিডিও দেই নাই, এটাই হলো প্রথম ভিডিও। তো ইনশাল্লাহ আপনাদেরকে এর পরবর্তীতে আপডেট দেবো এটার ফলাফল এবং এটার এই বছর দুই হাজার পঁচিশ সালে এটার বুড়ো মৌসুম উৎপাদন কীরকম হলো, এটার অবশ্যই আপনাদেরকে রেজাল্ট অবশ্যই দিব। তো যাই হোক, তখন যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে যাওয়ার আগে আরেকটি কথা বলে রাখে, যাদের বীজের প্রয়োজন হবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমার জমিতে কিছু আপনার বীজার ধান রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা যে জায়গায় জায়গায় এই যে এখানে একটু, আবার ওইখানে দুই একটা গোছা, এরকমভাবে টুকটাক বীজার ধান রয়েছে। এটা হয়তো খুব শীঘ্রই আমরা পরাগায়ন শেষ হয়ে গেলে আমরা খুব শীঘ্রই এটা রগিং কাজ করে দিব, বাছাই কাজ করে দিব, যাতে করে আমাদের জমিতে কোনো বীজাত না থাকে এবং ফ্রেশ যে ভিয়েতনামি ব্ল্যাক রাইস, একদম নিখুঁত ভিয়েতনামি ব্ল্যাক রাইস, সেটা যাতে সেটা যেন আপনারা নিতে পারেন, সেটাই কিন্তু আমরা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মধ্যে যারা আরও এই ধরনের শৌখিন চাষি রয়েছে তাদের তাদের মাঝেও কিন্তু এই ধরনের ভিডিওগুলো কিন্তু পৌঁছে যাবে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো, এবং যারা ইউটিউব থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আবারও ধন্যবাদ জানাচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।